কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার অন্তর্গত গাইটুলি গ্রাম
আজ এক ব্যতিক্রমধর্মী গ্রামের প্রতীক হয়ে দাঁড়িয়েছে।
প্রাকৃতিক শোভা আর আধুনিক স্থাপনার অপূর্ব মিলনে
গড়ে ওঠা এই গ্রাম যেন এক নিখুঁত মিনি শহরের রূপ ধারণ করেছে।
চোখ জুড়ানো দৃশ্যপট, প্রাচীর ঘেরা বাড়িঘর, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট,
সব মিলিয়ে গাইটুলি আজ এক সমৃদ্ধ গ্রামের উদাহরণ।
বাংলাদেশের কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার অন্তর্গত ধামগড় ইউনিয়নের এক মনোরম পরিবেশের নাম গাইটুলি। মুরাদনগর সদর থেকে মাত্র 2 কিলোমিটার দক্ষিণে নহল চৌমুহনী বাজারের নিকটবর্তী এলাকায় অবস্থিত এই গ্রামটিতে প্রবেশ করলেই মনে হবে যেন এক ক্ষুদ্র শহরে পা রাখা হলো। পাকা রাস্তাঘাট, সুউচ্চ প্রাচীর ঘেরা দালানকোঠা আর সুশৃঙ্খল পরিবেশ, সব মিলিয়ে গ্রামটির চিত্র যেন বদলে গেছে এক আধুনিক নগরীতে।
ঔষধ কিনতে গিয়ে বারবার প্রতারিত হচ্ছেন? এখন আর নয়। ন্যায্য মূল্যে খাঁটি ঔষধ পাচ্ছেন মোল্লা ড্রাগ হাউসে। ঠিকানা নহল চৌমুহনী বাজার, কৃষ্ণপুর রোড, রাস্তার পশ্চিম পাশে। মোল্লা ড্রাগ হাউস, পাইকারি ও খুচরা ঔষধ বিক্রয় কেন্দ্র।
গ্রামের এই পরিবর্তনের পেছনে মূল অবদান রেখেছে গ্রামের প্রবাসীরা। বহু মানুষ বিদেশে থেকে শুধু নিজেদের জীবনযাত্রার মানই উন্নত করেননি, পাশাপাশি গ্রাম ও দেশের অর্থনীতিতেও রেখেছেন অসামান্য ভূমিকা। তাদের পাঠানো রেমিটেন্সে গঠিত হয়েছে উন্নত অবকাঠামো, সুন্দর বসতভিটা এবং এক আধুনিক জীবনযাত্রার ধারা। তবে শুধু প্রবাসী আয়ই নয়, এই গ্রামের মানুষ চাকরি, ব্যবসা, কৃষি ও নানান পেশায় যুক্ত থেকে দেশের অর্থনীতিতে ভূমিকা রাখছে সফলভাবে। গাইটুলি গ্রামের মধ্য দিয়ে বয়ে গিয়েছে একটি সড়ক, যার দুপাশে সারি সারি ছায়াদানকারী গাছ আপনাকে এনে দেবে প্রকৃতির এক অনন্য অনুভূতি। বসন্ত কিংবা বর্ষা, প্রতিটি ঋতুতেই ফুটে ওঠে বাহারি ফুল আর মৌসুমি ফলের ভারে নুয়ে পড়ে গাছপালা। এইসব সৌন্দর্য আর শান্ত পরিবেশ মিলিয়ে এই গাইটুলি বরাবরই এক শান্তির আশ্রয়স্থল। গ্রামের শিক্ষা ব্যবস্থাও পিছিয়ে নেই। কোমলমতি শিশুদের প্রাথমিক শিক্ষার জন্য রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখানে প্রতিদিন শিশুদের পদচারণায় মুখর থাকে আঙিনা। ইসলামী শিক্ষা প্রসারের জন্য রয়েছে একটি হাফিজিয়া মাদ্রাসা, যেখানে শিশু কিশোররা কোরআন শিক্ষায় মনোনিবেশ করে। 2000-এরও বেশি মুসলিম জনসংখ্যার এই গ্রামে ইবাদতের জন্য রয়েছে গাইটুলি কেন্দ্রীয় জামে মসজিদ, ঈদগাহ জামে মসজিদ এবং পূর্বপাড়া জামে মসজিদ। এছাড়াও পবিত্র ঈদে গ্রামের সকল মানুষ একত্রে নামাজ আদায়ের জন্য রয়েছে ঈদগাহ মাঠ। এই গ্রামের কবরস্থানও অনন্য। যেখানে অন্য গ্রামে কবরস্থান মানেই এক ভুতুড়ে পরিবেশ, সেখানে গাইটুলির কবরস্থান যেন এক শান্তিপূর্ণ সৌন্দর্যের নিদর্শন। পরিপাটি রাস্তা, ফুলে ফসলে ভরা আঙিনা আর পরিচ্ছন্নতা গ্রামটির প্রতিটি কোণে ছড়িয়ে দিয়েছে এক ভিন্ন রকমের আকর্ষণ।
আগামী সপ্তাহে দেখা হতে পারে আপনার গ্রামে।
ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। Bikolpo Times, Muradnagar.